প্রিয় 18তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা জানেন এবার দেশের সর্বোচ্চ রেকর্ড সংখ্যক প্রার্থী 18,65,000 প্রার্থী এই পরীক্ষার জন্য আবেদন করেছেন। তো এই পরীক্ষাটি কতটা প্রতিযোগিতামূলক হতে পারে তা সবারই জানা, এবং এই পরীক্ষায় কিভাবে সফল হতে হবে, কি পরিকল্পনা নিয়ে আগাতে হবে, এটা পূর্বেই নির্ধারণ করা একজন দক্ষ শিক্ষার্থীর বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যকে সফল করতে এবং এই বৈশিষ্ট্যকে বাস্তবে রূপান্তরিত করতে আমাদের বিদ্যাবাড়ি পাবলিকেশন কর্তৃক একটি উপহার NTRCA ডাইজেস্ট প্লাস বইটি। আপনারা জানেন এই বইটির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে শুধুমাত্র বাংলাদেশে এই বইটি বিসিএস ক্যাডার স্যারদের সমন্বয়ে রচিত। এই একটি বই পড়লেই কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায় 2 এর প্রিলি পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। 668 পৃষ্ঠার এই বইটির মূল্য 395 টাকা। এই বইটি বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে আপনি পাবেন, অথবা কমেন্টে দেয়া নাম্বারে যোগাযোগ করেও আপনি আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে খুব দ্রুত বইটি সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি নয়, নিবন্ধন প্রিলির ভয় এই একটি বইই করবে জয়। ধন্যবাদ।